উঠে কিন্তু গঙ্গা থেকে স্নান করে এসে বাড়িতে পুজো দিয়ে তারপরেই যাচ্ছি। তো চলো, আমাদের বাড়ি 10 থেকে 15 মিনিট পরে মন্দিরটা, সেখানেই যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে।
আর আমরা দুজন হাত থেকে হাঁটতে হাঁটতে যাবি। হ্যাঁ সুমু,
আর খালি পায়ে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। পায়ের নিচে কিন্তু একটু পড়েছে মনে হচ্ছে পাটা। এই জল, এই যে সেই জল, এই জল, এই যে এর ভিতরে দুধ আছে, ফুল, বেলপাতা, দূর্বা, কালো তিল, মধু, ঘি সব কিন্তু নিয়েছি এর ভিতরে।
পাথরে গেলে আরো গরম,
তাই আলাদা করে শিবের মাথায় এসব লাগানো লাগবে না, এর ভিতরে যা সব একসঙ্গে ঢেলে দেবো। রাস্তাটা কি গরম, পা ফুটে যাচ্ছে।
এত বড় লোক মানুষ সব 90 মিনিটে কাজ করছিল, হঠাৎ আবার 2 মিনিটে কাজ করছে কেন?
না,
আমাদের।
পাথরে গেলে আরো গরম।
বলছি গঙ্গায় ছিল স্নান করতে?
হ্যাঁ, ওরা গঙ্গায় যে হেভি মজা করছিলাম বল। আমি তো ভয়ই পাচ্ছিলাম গঙ্গায় যে স্নান করতে।
তাকে ভয়ে নামতেই
তার ওই যে ঠাকুরের যে বড় ঘটিটা আছে না, ওই ভরে ভরে চান করছিলাম।
আর ছাড়তে করছি না।
কলের জলে যেমন মানুষ চান করে তেমন। তারপরে লাস্টে আর কি করবো, সবাই যখন চান করছে আমি বলছি আমিও তাহলে দিই একটা ঝাঁপ। তারপরে গঙ্গায় ঝাঁপ দিলাম, ঝাঁপ করে তারপরে ডুব দিয়ে ওর পাশে একটা শিব ঠাকুর ছিল, ওখানেও কিছু ফুল নিয়ে গেছিলাম।
আমি একটা এরকম
ওখান থেকে গঙ্গা জল আর বাড়ি থেকে একটু কাঁচা দুধ নিয়ে গেছিলাম, ওখান থেকে গিয়ে ওখানেও ঢেলে এসেছি।
যেখানে আমি দুধ আনতে যাই ওদের বাড়ি আগে গিয়েই বলে আসি যে আমি একদিন তাহলে দুধ নেবো, রেখে দেবো।
আমাদের এখানে কাঁচা দুধ পাওয়া ভীষণ কষ্টকর। তা দুদিন আগে থেকে বলে আসতে হয় যে আমার আজকে কাঁচা দুধ লাগবে, দিয়ে দেবা।
তো শুনতেই পাচ্ছি না।
হ্যাঁ,
সুমু টাটা দে, টাটা। হ্যাঁ, আমরা হচ্ছি বডিগার্ড।
I
ওই দেখো মন্দিরটা, ওই যে দেখো, হ্যাঁ ওই যে মন্দির, অনেকে এসেছে দেখো।
মন্দির চলে এসছে।
এই যে হচ্ছে মন্দিরটা।
ওই নিচটায় নিচে নামো আগে। বাইরে ভীষণ রোদ্দুর, ভেতরে আসো।
না, ভেতরে আমি মাছ কেটেছিলাম।
এই যে ঠাকুরের, ওই যে কালী ঠাকুরের মন্দিরটা কিন্তু সব দিন খোলে না, আজকে খুলেছে।
হ্যাঁ, তো মন্দিরের নাম বলে দাও সবাইকে।
এটা হলো মুক্তকেশী মন্দির,
ঠিকানা শ্যামনগর, ঘাটুলিয়া।
শ্যামনগর গারুলিয়া, দক্ষিণ পাড়া।
হ্যাঁ, মুক্তকেশী মন্দির হেবি জাগ্রত কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাৎসরিক পুজোর সময় খুব অনুষ্ঠানও হয়।
বাচ্চাটা বলছে বলছে এরকম।
লজেন্স একটু নামো নামো নামো, নিচে নামো, জুতো খুলে।
তুই সৌম্য, তুই নিচে চলে যা।
হ্যাঁ
এখানে তোকে নিয়ে নে, জুতো খুলে নে।
জুতোটা
ফুল নিবা? আমি আমি এই যে জবা ফুল নিবা?
তোর জুতো খোলাও।
আজকে তো শেষ সোমবার না?
হুম,
তাই তো?
ওখানে অনেক লোক দিচ্ছে, তাই আমি সব ডালা ওখানে দেখে এসেছি। ওখান থেকে যখন লোক সরে যাবে তখন আমরা যাবো। এখানে শিব ঠাকুরটা কিন্তু অনেক বড়।
হুম, যা দেখিয়ে নিয়ে আসে না।
বন্ধুদের একটু দর্শন করিয়ে দিই শিব ঠাকুর। এই দেখো
তুমি বললে না ওই জিনিসকে
আমি চিনি না।
গোপালের বউ মানে নতুন বউ? ওই গোপাল না, ওই
মন্দিরটা চারদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই মন্দিরটায় কিন্তু এখনো পর্যন্ত পাঁঠা বলি হয়। এই যে সেই মা, এখন মায়ের গায়ে কোনো গয়না নেই, কিন্তু যখন এর পুজো হয়, বার্ষিক পুজো, তখন মাকে কিন্তু গয়না দিয়ে পুরো সাজানো হয়। আর সারাক্ষণই খোলা থাকে, নাহলে যদি চুরি হয়ে যায়, একবার তো চুরি হয়ে গেছিলো গয়না, সেই জন্য মাকে আর গয়না পরিয়ে রাখা হয় না, গয়না লকারে রাখা হয়। যখন পুজো হয় তখন মাকে গয়না পরানো হয়।
মা আজকে ভূত ছাড়ছে।
হুম
দেখেছি ঠাকুরকে।
হুম, তার মানে ভেতরে অনেক লোক দিচ্ছে তো, তাই আমরা একটু পরে দিব, আমি দাঁড়িয়ে আছি। এবার চলো আমরা ঢেলে দিই ভেতরে।
হুম, যাও। আমি আর ভেতরে ঢুকবো না, আমার জামা কাপড় বদলায়নি।
এই ধূপকাঠি দাও না, আমার ধূপকাঠিটা কই?
এই যে আমার থালায়, আমার এই যে রাখতে দিলি বুঝে যাচ্ছি। রাখো একটা রাখো।
এটা কার? আমার ভাঙাটা কই?
নে না, তাহলে আমি ভাঙাটা নিচ্ছি আর তুই জোড়াটা নে।
হ্যাঁ, ভাঙাটা আমার।
কোথায় আছিস? কি আছে জানতে যাচ্ছিস? যা।
যা। মাম্মি, মাম্মি, বাবাকে বলিস ড্যাডি।
12টা বেজে গেছে না, 11:30 12টা বাজে।
যাও তুমি।
কিছু ভুলে গেছে আনতে? কি ভুলে গেছে? দেশলাই কি ভুলে গেছে?
হুম, সেটা আমার মার জন্য,
বেলপাতা আনতেই মনে নেই, সব নিয়ে এসেছি।
বেলপাতা।
আমার মা।
ওটাই সাজের ভিতরে গুছিয়ে রেখে এসেছি, ওটাই আনাম।
অরিন্দম বলছে কোথায় গেছো বলে না।
আমি মন্দিরে এসেছি পুজো দিতে। এইখানে এইখানে জ্বালাবা।
ই বাবা,
উনিও ভিডিও করে।
ওইখানে ওই যে ওই যে ওই যে ওইখানটাতে।
আমার ভিডিও দেখেছো? তাহলে নে। সকাল কটার সময় ঘুম থেকে উঠেছো সকালে?
কে আমি? আমি উঠছিলাম 6টার সময়।
6টার সময়। আমার কোথায় এক সাইডে রেখে এসছো তো? বলছে পুজো তো দিতে গেছো কিন্তু কোথায়, তাই জিজ্ঞেস করছে অরিন্দম বিশ্বাস।
ও, আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা আছে সেই মন্দির।
তুই কি ওইদিকে ঘুরে, হ্যাঁ ওইদিকে ঘুরে এদিকে ভিডিও করছে তাহলে তো বারবার বলো।
হ্যাঁ,
এই যে এখানে দাও।
কিছু বলো যে।
দৌড়াস না, পড়ে যাবি।
আরে বলো, লাইভ দেখতে কে কে দেখতে পাচ্ছে বলো, কে কে লাইভ দেখতে জিজ্ঞেস করো।
বন্ধুরা কে কে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার আওয়াজ বা ঠিকঠাক আসছে কিনা বা আমার দেখতে পাচ্ছ সবই কিন্তু জানিয়ে দিও, তাহলে কিন্তু আমার পড়তে কমেন্টগুলো খুব সুবিধা হবে। আর আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা আছে খুব জাগ্রত, সেই মন্দিরে এসেছি জল ঢালতে বাবার মাথায়।
করে দেবো।
না,
হুম,
বাবার মাথায় জল ঢালতে এসেছি, কিন্তু বেলপাতা আনতে মনে নেই, সব গুছিয়ে একটা ডালা রেখে এসেছি, সেটাই আনতে গেছে, ডালায় ডালা হয়ে গেল।
কোথায় গেছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে মন পুজোর সামনেই রাখা আছে ডালা,
ছেলেটা কাজ ছিল না আসার সময়?
ওই আসছে,
এই দৌড়াতে করে না, পড়ে যাবে।
পড়ে যাবি। হয়েছে। এই যে বেলপাতা আনতেই ভুলে গেছিলাম, সেটাই আনতে গেছিলাম। চলো এখন মন্দিরের ভেতরে যাবো, বাবার মাথায় জল ঢালবো, যেটার জন্য এসেছি।
এইখানে ধরো, এইখানে
এইখানে
হয়ে গেছে।
মন্দিরের ভেতরে সব হবে না,
লোকে জল ঢালবে, আরো আসছে, সবাই আসছে। হয়ে গেছে তোমাদের? ভিডিও করবা নাকি?
বলো।
12টা বাজে, 12টা বেজে গেছে। কখন এসছো তোমরা?
এই তো তাও মোটামুটি আধ ঘন্টা হতে আসছে।
ইচ্ছা তো ভাবলাম যে 12টা বাজে তারপরেই যাবো।
না, 12টা বাজে আর ওইদিকে ঠাকুরমশাই তো চলে গেছে।
এখান থেকে এইখানে টুক করে ঠাকুমা তো থাকে না মনে হয়, বলো? আমরাই তো দিই, আগের বারও তো ছিল।
ঠাকুরমশাই তো 10:30, 11টা পর্যন্ত থাকে।
10:30,
তারপর তো কাজ আছে না।
হুম।
বাবা করেছি হ্যাঁ, একবার বেরোলাম, একটা দিয়ে দিই ভেতরে। সকালবেলা ফেলে গেছি, আবার দুপুরবেলা।
আমি এমনি লোকজনের কথা বলি।
ওই ওখানে থাকবে, মন্দিরের ভেতরে।
বস না, আসছে তো। এইটা আসছে, এইটা আসছে।
কালকে শাড়ি কাল লাস্টে কখন ভাতটা তোমারটা কালকে তো পেয়েছিল।
তাহলে জল ঢেলে করলাম তো, জল ঢেলে করে দিলাম না তোকে একটা? এবার বসে পড়।
বলছি কাকে ফোন করেছিল? বললেই হবে, কাকে করছিল? আরে মিটিং হচ্ছিল তো, ব্যাংকের সবাই ছিল, আমরাও ছিলাম। মিটিং তো ব্যাংক আশ্রয় দেবে সবাই আসছে, বুদ্ধি ছাড়া আমাদের তো কাউকে ইয়ে হবে না। মামা মামা
করছিলে কখন ভিডিওটা করতে আরো ভালো।
বড় মানুষের
না।
আর আপনি তো বলেন যে ওষুধ সব কিছু বলেছেন, বলেছিল দিয়েছিল
আমার তো কালকেই আসলো কোথা দিয়ে?
লোকের কাছে টাকা টাকাটা আমার লোকের কাছে 2 কোটি টাকা দিচ্ছে, খ্রিস্টবেলা নিজেদের খ্রিস্ট
আমি দিয়ে দিয়েছিলাম না? কখন দিলি? যখন তো জল ঢালা হয়েই গেছিল। যখন জল ঢালা তখন কি করেছিল তো? ও দিতে আসলি ওই বউটার থেকে নিয়ে নে।
হ্যাঁ,
আমি বাড়িতে
ঠিক আছে, যদি তোদের ফিস্টে লাগে তখন বলবি, আমরা আবার দেবো। সব তো জিনিস সরে যাচ্ছে না, একবার বলবো আমি সন্ধ্যেবেলা।
কাঠিটাই ভেঙে গেল।
তারপর ভোগ রান্না করলে বামুন নিয়ে যাবে, ওরা দুজন, তাই না? তুমি তারপর বসে বসে দেখছো, তাহলে তোর কিছু দরকার নেই ভোগ রান্না করা।
না মা, এই আমার বিটিটা সেভ হয়েছিল স্বপ্না, ডাব করেছিলি? মনে হয় আঁকা ফাঁকা করলি।
তুই খালি পায়ে এসেছিস কেন?
Bye bye.
আজকে সকালে তো কথা বলি। আমি
মনে হচ্ছে কি নুনে গেছে।
না, আমার দরকার নেই, কোনো জিনিসের দরকার নেই, বিশ্বাস আছে তো তোমার সংসারটা ভেঙে দিলাম। দু ভালো থাকা যায়। এই চিন্তা ভাবনা করে করে যখন এত হয়ে গেছে, কালকে আমি টেস্ট করেছিলাম, কালকে করলাম আমাদের দুধটা নিয়ে অবশ্যই অবশ্যই ও আমাদের
বলছি
তুই তোমার মতন থাকো, আমি আমার মতন। একটা কথা বলি, থাকি তো দুজন, একটা কথা বলি, বলছি কিন্তু আমি জানি আমার মাথায় তোমার বেশি আমার তো নেই, পরিবারের সব কিছু যাই হোক, পরিবারের পিছনে কেউ হয় না। ওটা তো যতই হোক না
খেলা শেষ।
পিসমশাই ভাই। হ্যাঁ, এই দেখো কুত্তা চলে আমার বাবা মা রাত্রে ঝগড়া করছে, ঝগড়া হচ্ছে, আমি বলি ঘরে
এই যা।
ভেতরে মায়ের
বসতে হবে না, সকাল সন্ধ্যে এক ঘন্টা বলে তুমি হাঁটতে পারো না, সোজা জানলা দিয়ে দেখবে, তুমি এখানে সিট করে দিবে, কত নোংরা থাকে, একটু পাশে বসলে গল্প করলে তোমার মনটা ভালো লাগে।
একটু বাকি আছে জল, বাবার মাথায় আবার দিতে আসি।
আমার মুশকিল হয়ে যাচ্ছে।
তোমার মনে হয় ববিসি তোমাকে কিছু বলে পিসামশাই? তুমি কি এখন তুমি চুপ করো ববিসি, কোনো জন্য তো পূর্ণ করেছিলাম ববিসি।
তুমি যখন থাকবে তখন বলবে।
আমার
রাত দিন ঝগড়া, মাথা মেরে ভেজা আমার বাবার মতো যারা
না বাবা, একটুখানি দুধ আছে ওখানে
সবাই বলবো
যারা শান্ত হয় না তারা
একটুখানি।
মন্দিরের মতো এই রানী বলে মাঝে মাঝে তুই জানিস না তো দাদা যেরকম না, তুই জানিস না।
এদিকে এদিকে শোন, শোন না, শোন।
ও বলছি মন্দিরের মতো মন্দিরটাও তাই।
ঠিক আছে, আচ্ছা চল
আমি বলছি জানিস না।
এই যে বাবাটা তখন দেয় বলে
উপরে মাথায়।
দেখি, হ্যাঁ এবার এটা মধ্যে দিয়ে দিই।
জল পরিষ্কার করা হয়, তারপরে রেখে দিলাম।
জল
তুই এ কর, এখন মনে হয় কলে জল আছে,
হ্যাঁ, সব বাতাসা দিয়ে বাতাসা দিয়ে দাও, বাতাসা দিয়ে দাও।
জলটা পড়ে গেছে। একটা ধুয়া কড়াই নিয়ে এসছে, গাড়ি নিয়ে এখানে পড়ে আছে,
তোর ওখানে তো দিয়ে না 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 না।
পরিষ্কার করে দিচ্ছি। তারপরে
অনেক।
যাও আছে ওর ভেতরে
বড়মা আমরা পরিষ্কার হয় না, আমার
ভাজা দিয়ে আয় আয়।
দাম করে রেখে যায়। এই এখানে কেউ মোমবাতি দিও না, কাঠের দরজাটা খারাপ হয়ে যাবে, বন্ধ করলে তো তাপ পাবে।
ওই যে দাও মগ আর জল কই?
হ্যাঁ, এত মোমবাতি করলে তো দরজা বন্ধ করো, কাঠটা খারাপ হয়ে যাবে, মোমবাতি বাদ দিয়ে বন্ধ করে দিও।
হাওয়া যা হয়েছে মোমবাতি নিভে যাবে।
আমি একটা মোবাইল ছেড়ে
আর ভেতরে দিয়ে আসি মোমবাতি, এখানে ভুলে গেছে।
বড় রান্না বন্ধ করে দিয়ে চলে যাবে।
বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন বাড়ি যাবো, তাই তো?
না না
বাড়ি যাবে না? বাড়ি যাবে না আমার ছেলে বলছে, এখানে থাকবে। চলো।
এবার ধরে রাখ, ওই যে না জলটা লাগবে, পড়ে গেলে বন্ধ না করে দিলে।
আয়। হ্যাঁ করলেন টোটো ধরতে 1 ঘন্টা লাগে। চলো বাড়ি আসো।
আমি যাবো না বাড়ি। এখানে সব কুত্তাগুলো ওখানে, এই মন্দিরের ভিতরে গেট যখন খোলা থাকে।
কোথায়? আগের বার এসেছিলাম, কুকুরগুলো আমরা উলু দিচ্ছিলাম, কুকুরগুলো আমাদের সাথে হু করছিল।
আমি একদিন
বাবার মাথায় জল দেওয়া হয়ে গেছে,
স্কুল দিয়ে আসছিলাম,
হ্যাঁ, বাড়ির দিকে যাওয়া হচ্ছে।
এখন বাড়ির দিকে যাচ্ছে, তাই তো?
আবার রাস্তাটা কি গরম, পা পুড়ে গেল।
একদিনকার স্কুল দিয়ে আসছিলাম, স্কুল দিয়ে যখন আসছিলাম তখন ওই কুত্তাটা দেখছি কি যে এরকম বসে উ করছে ওখানে।
না।